কবিতা অচেনা গ্রহ, কবি তাপস ঠাকুর। যাকে ভেবেছি সভ্যতা, কেন তার বিন্দুতে বিন্দুতে মানুষের রক্তের দাগ? যাকে বলছি বিশ্বায়ন, কেন তার চোখ ভরা লোভ? বাজার দখলের হিংস্র ধাবায় কেন প্রতিটি জাতি বিপন্ন প্রায়? পশু আর হিংস্র জানোয়ার থেকে রক্ষা পেতে যাকে অস্ত্র বলেছি, সে কেন শিশুদের চোখ উপড়ে নেয়? সে কেন ধ্বংসলীলায় মাতোয়ারা সারাক্ষণ? যাকে নেতা বলেছি সে কেন পাইক পেয়াদার মতো আমার উঠানে ঢলে বাড়ি দেয়? যাকে বিজ্ঞান বলেছি সে কেন অজ্ঞানের মতো ভয়ানক হয়? যাকে ডাক্তার কিংবা উকিল বলেছি সে কেন ডাকাতের মতো নিঃস্বকে আরও নিঃস্ব করে দেয়? এ কেমন বিশ্বাসঘাতকতা, নিজের সাথে নিজের বিশ্বাসঘাতকতা। এ কি বর্বরতা নয়? এ কি হিংস্রতা নয়? এই সবুজ গ্রহটিকে প্রতিটি মুহূর্তে দূষিত অচেনা মনে হয় এখন। এখানে প্রতিটি জীবন এখন অনিশ্চিত। এ গ্রহ বাসযোগ্য নয় আর। এসো প্রত্যয়ী হই এক নতুন পৃথিবী গড়ার, যেখানে লোভ, হিংসা অথবা কোনোরূপ কোনো বিদ্বেষ নেই, বর্ণভেদ কিংবা নেই কোনো শ্রেণী সংগ্রাম। ঠিক আমার স্বপ্নের কবিতার মতো সমতা ও শান্তির পবিত্র বিশ্বাস নিয়ে উড়ে যাব, চলে যাব সেই গ্রহে, সেই স্বপ্নে। ধন্যবাদ।